আর সে জায়গা থেকে তো জানো ভালো করে আমার শরীর ভালো নেই, তো সে জায়গা থেকে মোটামুটি আছি, যাই হোক। আর তোমাদের ওইদিকে মশা কীরকম সেটা একটু বলবে। মশা যদি কম থাকে তাহলে কি বলে, আমাদের এদিক থেকে মশা নিয়ে যেতে পারো, বুঝলে? কারণ হচ্ছে আমাদের এদিকে প্রচুর মশা, আর মশার জ্বালাতনে মানুষজন অতিষ্ঠ হয়ে উঠতেছে। তো আমার পরিবারে যে সমস্ত সদস্যরা রয়েছে, দয়া করে বলবো আমি তোমাকে, আজকে অনেকদিন পরে আমি তোমাদের সঙ্গে সাক্ষাৎ করছি। আর তো সেই জায়গা থেকে তোমরা প্লিজ একটু যদি পারো, একটু যদি ভালো লাগে একটু শেয়ার করবে। আর আমি যেরকমভাবে তোমাদের সামনে নিজেকে প্রতিষ্ঠিত করে থাকি সেরকমভাবেই আমি প্রকাশ করব। আজকে <clears throat> যেটা নিয়েই মূল হচ্ছে প্রকাশ, সেটা হচ্ছে কি যে শ্রাদ্ধ। শ্রাদ্ধ কথার অর্থটা কি না পিণ্ডদান, যে মানুষ মারা গেলে তার কি করে পিণ্ডদান দেয়, তাই তো? তো সেই জায়গা থেকে পিণ্ডদান, এটা হচ্ছে কি যেটা গল্পটা যেটা শোনা যায় যে তর্পণ নক্ষত্রে ওই কর্ণকে স্বর্গ থেকে পাঠানো হয়েছিল, তার পূর্বপুরুষদেরকে সে কখনো অন্ন জল দেয়নি বলে, তাই সে তর্পণ নক্ষত্রে এসেছিল, এসে তার পূর্বপুরুষদেরকে পিণ্ডদান করেছিল। এই গল্পটা আমরা শুনি। কিন্তু যদি তাই যদি হয়, আমরা পূর্বপুরুষদেরকে স্বর্গে পাঠানোর লোভে এবং নরকের ভয়ে আমরা এই সমস্ত শ্রাদ্ধ বলুন এসব করে থাকি। কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু যিনি একদম পরিষ্কার বলে দিয়েছিলেন কোনো শ্রাদ্ধ করা লাগবে না, গৌরাঙ্গ মহাপ্রভু কিন্তু পরিষ্কার বলে দিয়েছিলেন। এই জন্য কী হয়েছিল, গৌরাঙ্গ মহাপ্রভুর বিরুদ্ধে এক শ্রেণী কাজীর কাছে কি করেছিল, কাজীর দরবারে গৌরাঙ্গ মহাপ্রভুর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল। আজকে যারা গৌরাঙ্গ মহাপ্রভুকে ভগবান সাজানোর চেষ্টা করছেন, সেই সমস্ত মানুষজন কিন্তু একদিন গৌরাঙ্গ মহাপ্রভুর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। যদি আমরা একটা হিন্দি মুভি যেটা আমরা আগে দেখেছিলাম, একটু হয়তো আপনাদের মনে আছে হিন্দি মুভিটা, যেটা হচ্ছে আপনার কি বলে ও মাই গড, পরেশ রাওয়ালের অভিনয়, মানে পরেশ রাওয়াল দ্বারা অভিনীত। সেই ও মাই গডে যখন পরেশ রাওয়াল যখন এ হয়ে গেছিলেন, মানে মারা গেছিলেন এরকম সিচুয়েশানে, তখন কী করেছিল, যারা কিন্তু ওই পরেশ রাওয়ালকে মারার জন্য ছক কষেছিল, ওরা আবার পরেশ রাওয়ালকে ভগবান সাজিয়ে কিন্তু আবার নতুন মূর্তি তৈরি করার চেষ্টা করেছিল। অর্থাৎ ঠিক সেরকমভাবে ওরা কী করেছিল, গৌরাঙ্গ মহাপ্রভুকে, আজকে গৌরাঙ্গ মহাপ্রভুকে যে জায়গায় হত্যা করা হয়েছে এটা সবাই জানে, যে জগন্নাথ মন্দিরে গৌরাঙ্গ মহাপ্রভুকে কবরস্থ করা হয়েছে, জ্যান্ত গৌরাঙ্গ মহাপ্রভুকে। তখনকার দিনে গৌরাঙ্গ মহাপ্রভু যখন হাঁটতেন, তখন সেই গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে মানে গৌরাঙ্গ মহাপ্রভুর পিছনে লাখো লাখো লোকের ভিড় থাকতো। এই জন্য গৌরাঙ্গ মহাপ্রভুকে বলা হতো কি সচল জগন্নাথ। গৌরাঙ্গ মহাপ্রভুকে বলা হতো সচল জগন্নাথ। এই জন্য যে সমস্ত মানুষজন ওনারা কি করলেন, ওনারা গৌরাঙ্গ মহাপ্রভুকে সহ্য করতে পারলেন না। আর যেদিন জগন্নাথ দেব তার মাসির বাড়ি গিয়েছিল, সেই মাসির বাড়ি যাওয়ার পরে ওই মাসির বাড়ি থেকে ফিরে এসে কটা 3:30 নাগাদ গৌরাঙ্গ মহাপ্রভু জগন্নাথ মন্দিরে প্রবেশ করেছে। তারপরে কি 5:30টার পরে জগন্নাথ মন্দির খোলা হয়েছে। খোলার পরে কি বলতেছে, ভগবানের সঙ্গে গৌরাঙ্গ মহাপ্রভু মিলিয়ে গেছেন, কি না ভক্ত আর ভগবানের মিলন হয়ে গেছে। এই গল্পটা কিন্তু আমাদের সামনে কিন্তু ওরা কিন্তু উপস্থাপন করে, কিন্তু এটা তা নয়। গৌরাঙ্গ মহাপ্রভুকে ওইখানটা ওরা মেরে জ্যান্ত কবর দিয়ে দিয়েছেন। কারণ গৌরাঙ্গ মহাপ্রভু ছিলেন এমনই একজন ব্যক্তি যিনি বলেছিলেন যে কোনো শ্রাদ্ধ করা লাগবে না। আপনি নিজে একটা নতুন বাড়ি তৈরি করলেন, আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন না, তার জন্য এক শ্রেণীর মানুষকে লাগে, তারা এসে আপনার বাড়িতে প্রবেশ করিয়ে দিয়ে যাবে। গৌরাঙ্গ মহাপ্রভু কি বলেছিলেন, এইসব কিছু করা লাগবে না। কি করবেন? করবেন বলতে আপনারা কয়েকজন বৈষ্ণবকে ডাকুন, ডেকে খোল করতাল নিয়ে কি করবেন, মানে মহোৎসবের মতো করুন, করে গৃহে প্রবেশ করুন, তার জন্য কাউকে ডাকা লাগবে না। আমরা গ্রামে কি করি, বিভিন্ন পূজা উপাসনা করে থাকি, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু কিন্তু একটা কথা বলেছিলেন, যাই বা পারেন কোন, এই যে আমরা কি করি না, ওটার নামটা কি বলে, ওই যে আপনার কি বলে, খিচুড়ি করা হয়, বা হচ্ছে মহোৎসব যেটা বলা হয়। মহোৎসব কথার অর্থ হচ্ছে মহা উৎসব, অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভুকে আমরা নিয়ে এসে কী করি, মহা উৎসব করি। সেই উৎসবে আমরা সমস্ত মানুষজন কি করি, সামিল হই। সামিল হয়ে কি করি, ওই জন্য বলা হয় যে কারুর বাড়িতে ওই দিনকে অন্নভোগ করা মানে অন্ন তৈরি করা লাগবে না, উনুন বন্ধ থাকবে, যাকে বাংলা ভাষায় আমাদের বলি যে আজকে উনুন বন্ধ, আজকে গ্রামের সমস্ত মানুষ একসঙ্গে এই উৎসবে মেতে উঠব। এটা গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন। আজকে গৌরাঙ্গ মহাপ্রভুর ইতিহাস, এরা কি গৌরাঙ্গ মহাপ্রভুকে, এরা তো ভগবান সাজানো চক্রান্ত করতেছে। গৌরাঙ্গ মহাপ্রভু কোনো ভগবান নয়। গৌরাঙ্গ মহাপ্রভু এসেছিলেন পৃথিবীতে ভগবানের নাম গান প্রচার করার জন্য। তিনি কিন্তু স্বয়ং ভগবান নন। আমার কয়েকটা প্রশ্ন ছিল ওই দিনকে, যে আমরা কোন কৃষ্ণের পুজো করি। আমরা তো এই তো কয়েকদিন আগে এ করলাম, জন্মাষ্টমী পালন করলাম, তাই নয় কি? আমার প্রশ্ন থাকলো আপনাদের, কোন কৃষ্ণের আমরা পুজো করি? কৃষ্ণ মোট কজন? এটা সবসময় মাথায় রাখবেন, কৃষ্ণ মোট কজন এবং কোন কৃষ্ণের আমরা পুজো করে থাকি।
আচ্ছা, যিনি যোনি থেকে জাত, যিনি যোনি থেকে জাত তিনি তো মারা গেছেন, যেমন গৌরাঙ্গ মহাপ্রভু, যেমন যদি আমি ধরি নেতাজি সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম বোস, মাতঙ্গিনী হাজরা, এপিজে আব্দুল কালাম, ইনারা কি না যোনি থেকে জাত, অর্থাৎ যিনি যোনি থেকে জাত তিনি মারা গেছেন। তাহলে <clears throat> আমাদের যে ভগবান শ্রীকৃষ্ণ, সেই ভগবান শ্রীকৃষ্ণ যোনি থেকে জাত, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের আমরা জন্মদিন পালন করে থাকি, তাই তো? কিন্তু আমরা কোন ভগবান শ্রীকৃষ্ণের পুজো করি এটা প্রথম জানা লাগবে। এটা কিন্তু আমার প্রশ্ন থাকলো, আমি পরের এপিসোডে ছাড়া এই এপিসোডে বলবো না। আমরা কোন ভগবান শ্রীকৃষ্ণের পুজো করি, এটা আমার প্রশ্ন থাকলো। তারপর কি যেটা আমি বলতে বলতে থেকে গেলাম, সেই গৌরাঙ্গ মহাপ্রভুর যে ইতিহাস, গৌরাঙ্গ মহাপ্রভু কিন্তু নিজের থেকে নেননি। আমি এইটা বলে দিই একটু আপনাদের সামনে এই ইতিহাসটা। গৌরাঙ্গ মহাপ্রভু নিজের থেকে সন্ন্যাস ধর্ম নেননি, গৌরাঙ্গ মহাপ্রভুকে জোর করে সন্ন্যাস ধর্ম নিতে বাধ্য করেছিলেন গৌরাঙ্গ মহাপ্রভুর মা। এই যে কীর্তনিয়ারা, এরা কি করে, এরা বলে গৌরাঙ্গ মহাপ্রভু রাতের বেলা লুকিয়ে, নিজের স্ত্রী জানতো না, নিজের মা জান না, লুকিয়ে সন্ন্যাস ধর্ম নিয়েছিলেন। না ভাই, গৌরাঙ্গ মহাপ্রভু এরকম ব্যক্তি নন, তার প্রমাণ আছে। অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভুর যে বাড়ির চাকর ঈশান নাগর, তার লেখা গ্রন্থ কোথা গেলে গোরা পাবো, গ্রন্থের নাম কি? কোথা গেলে গোরা পাবো। ওই গ্রন্থ থেকে সত্য জানা যায় গৌরাঙ্গ মহাপ্রভু অন্যের মতো লুকিয়ে সন্ন্যাস ধর্ম নেননি। গৌরাঙ্গ মহাপ্রভুকে সন্ন্যাস ধর্ম নিতে বাধ্য করেছিলেন গৌরাঙ্গ মহাপ্রভুর মা। এই জন্য গৌরাঙ্গ মহাপ্রভু যখন মানে কি বলে সন্ন্যাস ধর্ম নেওয়ার পরে তিনি সবসময় মায়ের হাতের যে রান্না, সেই রান্না তিনি সবসময় মিস করতেন, তিনি চোখের পলকে হারাতেন। তিনি বলতেন কি, মা গো, এর পরের বারে যদি আমি জন্মগ্রহণ করি আমি আর কখনো সন্ন্যাস ধর্ম নেব না। এরা কারা ভাই? এরা কি বলে, সংসারে থাকলে ভগবানকে নাকি ডাকা যায় না। আর এ প্রথমে কি বলে, মনে মনে, যদি তাতে যদি না হয় ঘরের কোণে, তাতে যদি না হয় তাহলে কোথাও রনে বনে জঙ্গলে গিয়ে ভগবানের নাম গান করতে হয়। সন্ন্যাস, সন্ন্যাস কথার অর্থ কি? সর্বনাশ। যার সব দিক থেকে সর্বনাশ সে নেয় সন্ন্যাস, যার সব দিক থেকে সর্বনাশ সেই নেয় সন্ন্যাস। এরা ভগবানের যে দোহাই দিয়ে এরা কি বলে না, আমি ঘর ছেড়ে সন্ন্যাস ধর্ম নিয়েছি। বা সন্ন্যাস ধর্ম নেই, আমি তো না বলিনি সন্ন্যাস ধর্ম নিতে, কিন্তু সন্ন্যাস ধর্ম নিতে গেলে সন্ন্যাসীদের যে করণীয়, প্রথমত কি সন্ন্যাসীদের করণীয়গুলো বলে দিই। প্রথমত, এক জায়গায় দ্বিতীয়বার সূর্যোদয় দেখা যাবে না।
প্রথমত। দ্বিতীয়ত কি, যাহা ভিক্ষা হবে তিন মুষ্টির বেশি ভিক্ষা হবে না। প্রকৃত যারা সন্ন্যাসী তাদের কাছ থেকে জেনে নেবেন, ওই সন্ন্যাসীদেরকে কি হয়, ওনাদের যে গুরুদেব ওই যে নারকেলের যে মালা আমরা দেখি না ছোটোবেলায় যে খেলতাম নারকেলের মালা, বা নারকেল যে করলে যে তার যে মালা, সেই মালাতে কি হয়, সেই মালাতে করে কি হয়, তিন মুষ্টি, তিন মুষ্টি ভিক্ষা করবে। সেই তিন মুষ্টি ভিক্ষা করার পরে সেটা রান্না বান্না হবে, হওয়ার পরে সেই তিন মুষ্টি খাবারকে ক ভাগে ভাগ হবে? তিন ভাগে ভাগ হবে। একটা হচ্ছে কি নিজের জন্য, একটা হচ্ছে জলজ প্রাণীদের জন্য, একটা হচ্ছে অতিথি যদি আসে তিনাদের জন্য। তিন মুষ্টি ভিক্ষা। তাহলে এক জায়গায় দ্বিতীয়বার সূর্যোদয় দেখা যাবে না। দ্বিতীয়বার হচ্ছে কি, দ্বিতীয় হচ্ছে কি তিন মুষ্টির বেশি ভিক্ষা অর্জন করা যাবে না। অর্থাৎ সন্ন্যাসীদের মনে যেন সংসার যেন না ঢুকে যায়, অর্থাৎ সংসার থাকলে সন্ন্যাসীদের মনে যেন না সংসার ঢুকে যায়। তৃতীয়ত কি, সন্ন্যাসীরা ওই কি বলে ওই তোষক পালঙ্কে ওই বা মশারি টাঙ্গিয়ে ঘুমোবে না। এরা কারা ভাই? এরা তো চিটিংবাজ, ভণ্ড, লম্পট। এরা কি করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করার নাম করে ঘরে বউ বাচ্চা ছেড়ে দিয়ে গিয়ে, মা বাবা ছেড়ে দিয়ে গিয়ে এরা কি করে কোনো আশ্রমে উঠেছে, উঠে আবার নতুন বিয়ে করে বউ বাচ্চা এ করতেছে, আবার নতুন করে বাপ ধরতিছে, নতুন করে মা ধরতিছে, আবার নতুন করে দাদা ভাই সম্পর্ক তৈরি করতেছে। তুই এখানটা সম্পর্ক ছেড়ে দিয়ে গিয়ে সেখানটা সম্পর্ক ধরলি কেন? তুই যে ভগবানের নাম গান উপাসনা করিস, সেই ভগবান তো সংসারের মানুষ, সেই ভগবান তো সংসারকে ভালোবাসতেন। তাহলে তোরা কারা ভাই? তোরা যারা সংসার ছেড়ে তোরা ভগবানকে পেতে তোরা সংসার ছেড়ে চলে গেলি। গৌরাঙ্গ মহাপ্রভু তো এমন বলেননি। গৌরাঙ্গ মহাপ্রভু এটা বলেছিলেন, কলিযুগের মানুষ যেন কখনো সন্ন্যাস ধর্ম না নেয়। এরা ভগবান মানে এরা গৌরাঙ্গ মহাপ্রভুকে ভগবান সাজিয়ে নতুন করে আবার একটা ভগবানের আবির্ভাব করার চেষ্টা করতেছে। এরা বিশেষ করে পূর্ব মেদিনীপুরে, অন্য কোথাও না হলেও পূর্ব মেদিনীপুরে এটা খুব প্রচলন, এটা পূর্ব মেদিনীপুরে খুব প্রচলন। এই যে বল না, গৌরাঙ্গ মহাপ্রভুর মূল হচ্ছে কি না কুমড়ো ঘ্যাঁট ডাল, বল না। কারণ হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু যে সময় ভারতবর্ষে এসেছিলেন সেই সময় মানুষজন খেতে পেত না। তখন কি হতো, বড় বড় কুমড়ো, যেগুলোকে নাম বলা হয় ঢোল কুমড়ো, সেই সমস্ত কুমড়ো প্রচুর হতো। আর সেই কুমড়ো শুধু ঘ্যাঁট হতো আর ডাল হতো, তাই দিয়ে মানুষ, আর কলা গাছে প্রচুর কলা হতো, এই জন্য কি হতো, কলার ছেঁচকি করা হতো। আমার বাড়িতে এই যে পুজো হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর, সেই কলার ছেঁচকি হতো। তো সেই জায়গা থেকে সেই কলার ছেঁচকি সেই গৌরাঙ্গ মহাপ্রভুর মানে অন্নভোগ হিসাবে মানুষজনে খেতে পেত। এখন তো বিভিন্ন রকমের আইটেম হয়েছে, এখন মানুষের এত টাকা হয়েছে, বিভিন্ন আইটেম হয়েছে, বিভিন্ন খাবার খাবার তৈরি হচ্ছে। তখন ছিল না বলে মানুষের ওই জন্য ওই দুটো জিনিস খুব ইয়ে ছিল, মানে কি বলা যায় এক্স্যাক্টলি, দুটো জিনিস ছিল খুব মানুষজনের কাছে মানে খাওয়ার হিসাবে মানে গৃহীত ছিল বলুন বা গ্রহণযোগ্য ছিল, মানে গ্রহণযোগ্য ছিল, খেতে পেত না তো মানুষ। আজকে আমরা এই দামি শার্ট পরতেছি, এই যে গৌরাঙ্গ মহাপ্রভুর আসল রহস্য কজন মানুষ জানে? আজকে আমরা যে গৌরাঙ্গ মহাপ্রভুর পুজো করি, আমি এক্ষুনি আমার বাড়ির যদি গৌরাঙ্গ মহাপ্রভুকে আপনাদেরকে দেখাই, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু কি গোঁফ নেই, গৌরাঙ্গ মহাপ্রভুর চুল নেই, তাই তো? এই গৌরাঙ্গ মহাপ্রভু সেই গৌরাঙ্গ মহাপ্রভু নয় যে গৌরাঙ্গ মহাপ্রভু সন্ন্যাস ধর্ম নেওয়ার পরে, জেনে রাখুন একটু আপনারা, না জানলে কোনোদিনই বলতে পারবেন না, সন্ন্যাস ধর্ম নেওয়ার পরে গৌরাঙ্গ মহাপ্রভুর চুলে জটা হয়ে গিয়েছিল, বড় দাড়ি গোঁফ হয়ে গেছিল। সেই গৌরাঙ্গ মহাপ্রভু কোথায় ভাই, কোথায়? ভগবান শ্রীকৃষ্ণ, যে ভগবান শ্রীকৃষ্ণের গোঁফ ছিল, সেই ভগবান শ্রীকৃষ্ণের গোঁফ কোথায় ভাই? সত্য ইতিহাস জানা লাগবে। যতক্ষণ না সত্য ইতিহাস জানবেন ততক্ষণ আপনি জানতে পারবেন না। আর আপনি প্রশ্ন না করলে কখনো, আর যেদিন আপনি নিজেকে মানে যেদিন আপনি প্রশ্ন করতে শিখবেন সেদিন ওরা বলবে আপনাকে, কি বলবে? নাস্তিক, নাস্তিক। আরে ভাই, ওই কি বলে মানে সত্য না জেনে তালি বাজানোতে যদি সত্য জানার জন্য যদি মানে কি বলা যায় জ্ঞান অর্জন করতে হয়, তার জন্য কি হয়, পড়াশোনা করা লাগে, পড়াশোনা করা লাগে সত্য জানার জন্য। আর ওই বিশ্বাস করতে গেলে তার জন্য শুধু খালি ওই মানে ভক্তি লাগে, তার জন্য পড়াশোনা লাগে না। যদি আমি বলি ঘটের জল খেয়ে নে, ঘটের জল খেয়ে নিলে তোর অমুক হয়ে যাবে তুমুক হয়ে যাবে। আজকে আমি গ্রুপে কয়েকটা গ্রুপে দেখি কি বলে যে প্রভু আমার এই পেনে যদি মন্ত্র দিয়ে দেওয়া হয় তাহলে পড়াশোনা ভালো হবে। ওরে ঢামনা, তুই তো সারা জীবন পড়িসনি, তোর পেনে যদি মন্ত্র দিয়ে দেয় তাতে তুই কি লিখবি? হ্যাঁ, তোর পেন লিখবে না তুই লিখবি? পড়াশোনা করা লাগে প্রথম ভাই, পড়াশোনা কর। পড়াশোনা না করে ওই কাঁধে ঝোলা, কাঁধে ঝোলা আর গলায় মালা আর তিল মানে তিলক, আমি বলছি না তিলক সেবা করবেন না, তিলক সেবা করুন, কাঁধে ঝোলা নেন আমি না বলছি না, গলায় মালা নেন আমি না বলছি না। আরে ভাই, নেওয়ার আগে তো সত্যটা জানুন। আমি কেন গলায় তুলসী কাঠির মালা নেব, কেন আমি কাঁধে ঝোলা নেব, সেটা প্রথম সত্য জানা লাগবে। সত্য না জেনে আপনি যখন ধরুন এই যে আজকে আমাকে একজন প্রশ্ন করছিল যে আপনি এ পড়েছেন, আমাকে প্রশ্ন করতেছে, কি বলতেছে আমাকে, বলতেছি যে আপনি জ্যোতিষশাস্ত্র পড়েছেন, আমাকে প্রশ্ন করতেছে একজন। আমি কেন জ্যোতিষশাস্ত্র না পড়লে কি?
আমি যখন প্রশ্ন, মানে ওরা বলেছিল জ্যোতিষশাস্ত্রে চাঁদকে গ্রহ বলেছিল আর সূর্যকে গ্রহ বলেছিল। আমি বলি, ভাই কোনোদিন ঠিকমতো পড়াশোনা কর, কিংবা বাড়ির কাছে যে ছেলেটা পড়াশোনা করে ওকে জিজ্ঞাসা কর, জ্যোতিষশাস্ত্রে হোক আর যাইব হোক, সূর্য গ্রহ না নক্ষত্র, আর চাঁদ গ্রহ না উপগ্রহ, এটা প্রথম জেনে আয়। সে তখন আমাকে বলতেছে, বলে আপনি জ্যোতিষশাস্ত্র পড়েছেন? আমি বলি, ভাই তোর ও শাস্ত্র আমার পড়া আছে, এই জন্য গ্যালিলিওকে জেলে কাটাতে হয়েছিল, বুঝলি? বলার পরে ওদের আর মুখে কোনো উত্তর নেই। আপনি যতক্ষণ না প্রশ্ন করবেন ওরা আপনাকে চেপে বসবে। আপনি প্রশ্ন করুন, ওরা বলবে এ কি না এ নাস্তিক। হ্যাঁ ভাই, পড়াশোনা করে সত্য জানার জন্য যদি নাস্তিক হতে হয় তাই ভালো। ওই মিথ্যা এতে কি বলে দাদার বলে হরি বল, গুরুদেব বলে গেছে। কোন গুরুদেব ভাই? গুরুদেব কে? প্রথমে এটা জানা লাগবে গুরু কাকে বলে, গুরুদেব মানে কি? গুরু হচ্ছে কি গু আর রু, যিনি হচ্ছে কি অন্ধকার জগৎ থেকে আলোর দিকে নিয়ে যান, তিনাকে বলা হয় গুরু। আর এরা কারা ভাই? ওম নমঃ শিবায়। এরা কারা ভাই? এরা ভণ্ড, চিটিংবাজ, লম্পট। ওই কানে কানে ফিস ফিস আর মাসে মাসে চাঁদা দিস, কানে কানে ফিস ফিস, মাসে মাসে চাঁদা দিস। দেখবেন এই যে দুর্গাপুজো আসতেছে সামনে, ওই সমস্ত গুরুদেবরা ওম সর্বমঙ্গলমঙ্গল শিব সর্বার্থ সাধিক শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো সেই জায়গা থেকে এই যে সন্ধ্যা, আমরা সন্ধ্যা কেন দিই? আমরা সন্ধ্যা কেন দিই? আমাদের শাস্ত্রে কি লেখা আছে? সন্ধ্যা হচ্ছে কার কন্যা? সন্ধ্যা হচ্ছে ব্রহ্মার কন্যা সন্ধ্যা। কিন্তু প্রকৃত ভাই আমরা সন্ধ্যাটা দিই কেন? আগেকার দিনে এরকম কারেন্টের ব্যবস্থা ছিল না, আগেকার দিনে এরকম লাইটের ব্যবস্থা ছিল না, আগেকার দিনে সন্ধ্যার সময় হলে অন্ধকার হয়ে যেত। এই জন্য ঘর দুয়ার যাতে অন্ধকার না থাকে ওই জন্য কি করতো, প্রদীপে তেল দিয়ে কি করতো, মন্দিরে দেওয়া হতো, আর হচ্ছে ঘরের সামনে বসানো হতো, আর ঠাকুর ঘরে দেওয়া হতো যাতে অন্ধকারটাকে দূরীভূত করা হয়। এই যে কংসাল কিংবা শাঁখ, এর দ্বারা কি হয়? এর দ্বারা বল না, তিনবার বাজালে ভগবান আসে, তিনের বেশি বাজালে রাক্ষসকুল আসে। তিনবার বাজালে শঙ্খ ভগবান আসে, তিনবারের বেশি বাজালে রাক্ষসকুল বসে। বল না, সমুদ্র মন্থনের সময় কবার বাজানো হয়েছিল? চারবার। তাতে রাক্ষস, প্রেত পেতি এরা সবাই এসেছিল।
মনে আছে আপনাদের? তো সেই জায়গা থেকে কি বলে, এই যে সন্ধ্যাবেলা এই কারণে সন্ধ্যাটা দেওয়া হয়। এবং হচ্ছে আপনার কি বলে যে এক্স্যাক্টলি আমি ওই যে ব্রহ্মার মানে কি বলে যে কন্যা যে মানে আপনার কি বলে মানস কন্যা তো সরস্বতী, এটা আপনারা ভালো করে জানেন। এই যে ব্রহ্মার পুত্র কামদেব এবং হচ্ছে ব্রহ্মার কন্যা যে সন্ধ্যা, আমি এই কামদেব এবং সন্ধ্যা এই তিনটা নিয়ে, এই দুটো বিষয় নিয়ে কিন্তু ইম্পর্ট্যান্ট বিষয়, এই দুটো বিষয় নিয়ে কিন্তু যদি আপনারা চান কমেন্ট করুন, আমি অবশ্যই আজকে আলোচনা করে দেবো, নাহলে আমি পরের বারে কিন্তু এটা আলোচনা করব। যদি আপনারা বলেন যে এক্ষুনি আলোচনা করে দিতে এটা, তাহলে কিন্তু আমি আলোচনা করে দেবো। আর হচ্ছে আমার প্রশ্ন থাকলে কি কোন সরস্বতীর আমরা পুজো করি, এই যে আমরা স্কুলে কি কলেজে, তারপরে হচ্ছে ক্লাবে, বিভিন্ন জায়গায় যে সরস্বতী মায়ের পুজো করি, যে আমরা কোন সরস্বতী মায়ের পুজো করি, যদি আপনাদের যাকে আমাকে জিজ্ঞেস মানে কি বলে যায় আজকে যদি বলতে বলেন তাহলে বলে দেবো আমি, নাহলে নেক্সট এপিসোডে আমি এরকম টাইমে আমি আপনাদেরকে বলে দেবো, যদি আপনারা বলতে বলেন তাহলে বলে দেবো আমি। যাই হোক চলুন তাহলে এবারে সেই গুরুদেব তাহলে কি ওই কানে কানে ফিস ফিস মাসে মাসে চাঁদা দিস। আমি কিন্তু যেনারা প্রকৃত সাধুগুরু বৈষ্ণব তেনাদের চরণে আমার কোটি কোটি প্রণাম, কিন্তু এই যে দীক্ষা নিয়ে যে ভণ্ডামি, শ্রাদ্ধ নিয়ে যে ভণ্ডামি, আজকে আপনি বলুন তো, আজকে আমার যে সমস্ত বন্ধুরা আছেন আপনারা নিজেদেরকে প্রশ্ন করবেন, আপনারা নিজেদেরকে প্রশ্ন করলে জানতে পারবেন, নাহলে কিন্তু জানতে পারবেন না। ওরা যখন শ্রাদ্ধ দেয়, শ্রাদ্ধের সময় কি বলে আপনি কোনোদিন জেনে দেখবেন, শুনে দেখবেন, দাসস্য পুত্রস্য, কি বলে? দাসস্য পুত্রস্য, শুনুন প্লিজ, দাসস্য পুত্রস্য অর্থাৎ দাসের পুত্র, কি বলে? দাসস্য পুত্রস্য। ওরা যখন সাধারণ মানুষের অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রাহ্মণরা যখন শ্রাদ্ধ দেয় ওদের কি মানে বাকিদের কি বলে? দাসস্য পুত্রস্য, অর্থাৎ দাসেদের পুত্র। আর যখন নিজেদের বেলা যখন শ্রাদ্ধ দেয় তখন কি বলে? দেবস্য পুত্রস্য। কি বলে? দেবস্য পুত্রস্য। তাহলে এই মানে এই পার্থক্যটা কেন? একজন বলছে দাসস্য পুত্রস্য, একজন বলতেছে একজনের বেলা হচ্ছে দেবস্য পুত্রস্য। কেন? ওরা হচ্ছে দেবের পুত্র, আমরা দাসের পুত্র, তাই নাকি? কোনোদিন বলতে পারবে? যদি আমরা যদি একই থেকে সৃষ্টি, সেই ব্রহ্মা থেকে যদি আমরা সৃষ্টি হই, ব্রহ্মা থেকে, ব্রহ্মার কি হয়েছে? মাথা থেকে সৃষ্টি হচ্ছে ব্রাহ্মণ, হাত থেকে সৃষ্টি হচ্ছে ক্ষত্রিয়, পেট থেকে সৃষ্টি হচ্ছে বৈশ্য, পা থেকে সৃষ্টি হচ্ছে শূদ্র।
তাই তো? তাহলে ব্রহ্মার মধ্যে কি? ব্রহ্মার মধ্যে নারী এবং পুরুষ দুটো বর্তমান। ব্রহ্মার মধ্যে নারী এবং পুরুষ দুটো হচ্ছে বর্তমান। তাহলে তাই যদি হয়, ব্রহ্মা থেকে যদি আমাদের একটা শরীর থেকে যদি সব কিছু সৃষ্টি হয়, তাহলে একজন কি করে একজন একজনের থেকে আলাদা হয়? এই যে যারা শূদ্র, শূদ্র কাদের বলা হতো আগেকার দিনে? যে ওরা কি হতো, ওরা হচ্ছে ওদের মানে কি মালিকদের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকবে। কি খেয়ে? উচ্ছিষ্ট খেয়ে। ওই উচ্ছিষ্ট খেয়ে ওরা শূদ্ররা জীবনযাপন করবে। বা বাবা, এমনকি তখনকার দিনে এমনই ছিল যে শূদ্ররা যদি বেদ পাঠ শুনতো, কানে গরম সীসা ঢেলে দেওয়া হতো ওদের কানে, চোখ দিয়ে দেখলে ওদের চোখকে অন্ধ করে দেওয়া হতো, আর বেদ পাঠ উচ্চারণ করলে ওদের জিভ কেটে দেওয়া হতো। কারণ ওরা যতদিন অন্ধকার জগতে থাকবে, আপনারা যতদিন অন্ধকার জগতে থাকবেন, যতদিন ওই অন্ধের মতো বিশ্বাস করবেন, ভগবানের কাছে গেছেন প্রণাম করতে, প্রণাম করতে গিয়ে ভগবানের কাছে গিয়ে চোখ বন্ধ করে ভগবানকে প্রণাম করতেছেন, ভগবান আপনাকে চোখটা দিয়েছে কেন? চোখটা দিয়েছে কেন সেটা দেখুন। চোখ দিয়েছেন ভগবানকে দেখার জন্য, চোখ বন্ধ করে ভগবানকে দেখার জন্য নয়। চোখ বন্ধ করলে অন্ধকার। জানা লাগবে ওই যতদিন মানে চোখ থাকতেও অন্ধ হয়ে থাকবেন, ততদিন ওদের ব্যবসা চলবে, ততদিন ওরা আপনাদের শুধু নয়, আপনাদের যে মানে আগামী প্রজন্ম, তাদের উপরে পা বুলিয়ে ওরা চলবে। ওই জন্য আজকে কি বলে, মানুষেরা কিন্তু এখন খুব চালাক হয়ে গেছে। আমরা তিনটি শ্রেণীতে ভাগ করি, একটা হচ্ছে ব্রাহ্মণ, একটা হচ্ছে বামুন, আর একটা হচ্ছে কি পুরোহিত। ব্রাহ্মণ, বামুন আর হচ্ছে পুরোহিত, তিনটাতে ভাগ করি আমরা। ব্রাহ্মণ জিনার মধ্যে হচ্ছে ব্রহ্ম জ্ঞান, অর্থাৎ জিনার মধ্যে কোনো লোভ লালসা ইত্যাদি নেই, তিনিই হচ্ছেন ব্রাহ্মণ। জিনার ব্রাহ্মণ চিনবেন কিভাবে? ব্রাহ্মণ চেনার উপায় হচ্ছে কি, আমাদের কারেন্ট চলে গেছে, ঠিক আছে বলে দিচ্ছি আমি। ব্রাহ্মণ চেনার উপায় কি? ব্রাহ্মণ চেনার উপায়টা হচ্ছে কি, জিনার কোনো জায়গা জমি থাকবে না, জিনার মধ্যে কোনো লোভ লালসা থাকবে না, যিনি টাকা সুদে খাটাবেন না। এখন তো ওরা আবার একটা বিজনেস করে ফেলেছে, কি না আপনি দিতে পারবেন না, 5,000 টাকা দিয়ে দেন, ওরা বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে এসে ওরা আপনার শ্রাদ্ধ বাড়ি টাড়ি সব কিছু কমপ্লিট করে ওরা নিয়ে পালিয়ে যাবে। ওরা বলে না এটা? তাহলে এরা এটা বলে। তারপরে কি না, যে ব্রাহ্মণ মানে কি বলে যায়, কোনো ব্যবসা করে না, তিনি হচ্ছেন প্রকৃত ব্রাহ্মণ। আর হচ্ছে বামুন। বামুন কথার অর্থটা কি? বামুন আর বামন দুটো জিনিস কিন্তু গুলে ফেলবেন না। বামুন কি, এরা হচ্ছে নেটে টাইপের হয়, মানে বেটে টাইপের। আর হচ্ছে কি এদের গায়ের রং দেখবেন তাম্রবর্ণ হয়, তাম্রবর্ণ হয়। আর কি না এরা একটু লোভী হয়, অর্থাৎ এরা কি করে না আপনার পুজোর আগে লম্বা বড় করে ফর্দ দিয়ে দেয়, অমুক অমুক নিয়ে আসতে হবে, আগে অমুক নিয়ে আসতে হবে, তমুক নিয়ে আসতে হবে, না হলে এ হবে না। এরা হচ্ছে বামুন। পুরোহিত কি? পৌরোহিত্য, অর্থাৎ যিনি পরে পরহিত, ওই যে আপনার কি বলে গাভী কবু নাহি করে নিজ দুগ্ধ পান, তরু কবু নাহি করে নিজ নিজ ফল টল, যে ওই যে একটা ছিল যে একটা কবিতা, যাই হোক, পরহিত তরে, তো সেই যে পরের হিত করার জন্য, পরের মঙ্গল কামনার্থে যিনি, তিনি হচ্ছেন পুরোহিত। ওই জন্য বলে কুল পুরোহিত, অর্থাৎ বংশের পুরোহিত থাকেন একজন, যিনি হচ্ছেন বংশের কি করেন, মঙ্গল কামনার জন্য যিনি ভগবানের কাছে পূজা অর্চনা করেন, তিনি হচ্ছেন কি পুরোহিত। এই হচ্ছে তিনটি পার্থক্য থাকে, অর্থাৎ আপনারা ব্রাহ্মণ, বামুন এবং হচ্ছে পুরোহিত দেখলেই কিন্তু আপনারা অতি অবশ্যই চিনে ফেলতে পারবেন। আমাদের কারেন্টটা চলে গেছে। যাই হোক, আগামীকাল আমি একই সময়ে কয়েকটা প্রশ্ন আপনাদেরকে দিলাম, সেই সমস্ত প্রশ্নগুলো যদি না পান কমেন্ট করে জানাবেন, আমি তার উত্তরগুলো আগামীকাল দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, তো সেই জায়গা থেকে কারেন্ট নেই যেহেতু, আমাকে বলবো এতে নাকি বন্ধ করে দেবো বলুন? কারেন্ট এসে গেছে। Thank you so much. আর এ বলতে আপনাদের জন্যই হয়তো কারেন্টটা এলো, আপনাদের ভালোবাসায় ছেড়ে যেতে পারলাম না। যাই হোক, তো তাহলে বোঝা গেল পুরোহিত, ব্রাহ্মণ আর হচ্ছে আপনার কি বলে বামন, এই তিনটে জায়গা। তো সেই জায়গা থেকে এরা আবার কি বলে 10 দান, 10টা দান করতে হয়। কেন 10টা দান করতে হয় জেনে রাখুন, যে কি বলে খড়ম দান করতে হয়। খড়ম দান কেন করতে হয়? যে তুই যে খড়ম দান কর, না দান করলে কী হবে, তোর বাবা আগুনের উপর দিয়ে হেঁটে যাবে, ওই জন্য খড়ম পরে হাঁটলে ওই আগুন তোর বাবা কিচ্ছু হবে না। তাহলে আপনি বলুন, এমন কোনো খড়ম বেরিয়েছে যে আগুনকে রোধ করবে? মেনে নিলাম রোধ করে দিল। ছাতা, ছাতা দান কর, কি হবে না তোর বাপের উপরে অগ্নি, মানে অগ্নি বৃষ্টি হবে, ওই ছাতা তোর বাবা মাথায় দিয়ে রাখবে আর অগ্নি ওই ছাতায় এ করতে প্রবেশ করতে পারবে না। দেখেছেন ভণ্ডামিগুলো? শুনুন, আমি তো বলবো ভাই ছাতা নয়, একটা বড় করে কড়া দান কর। আমি যতদূর জানি ওই কড়া দান করলে তবে গিয়ে ওই অগ্নিকে অগ্নি থেকে সেফটি হওয়া যায়। আর কি, যদি এগুলো দান করলে বাবা যদি শান্তি পান, যদি আপনি বলেন যে আপনার বাবা তো প্রেশারের ওষুধ প্রতিদিন খেত, তো আমি তো আপনাকে এগুলো দিচ্ছি, তাহলে একটা কাজ করুন, এই প্রেশারের ওষুধগুলো আপনিও খান, খায় কিনা দেখবেন। ওরা ওই সমস্ত জিনিসগুলো নিয়ে যাবে আর কলাকে চটকে ওই কলাগুলো, কলার ছাল ওইটা আপনার জন্য থেকে গেল। আর কি হলো না, তোর বাবা শোবে, পালঙ্ক দে, অমুক দে তমুক দে, 10টা দান দে, সোনা দে রূপা দে, 10টা দান দিতে হয়। কেন দিতে হয় সেটা তো বল প্রথম, কেন দিতে হয়? <laughs> ঠিক কিনা? আপনার বাড়িতে নিম গাছ একটা হয়েছে, বড় নিম গাছ, আগেকার দিনে আপনি সেই নিম গাছ কাটতে পারবেন না। ওরা এসে বলে যাবে নিম গাছ কেটে আমার বাড়িতে দিয়ে আসবি। জানেন, সেই গৌরাঙ্গ মহাপ্রভু যদি না আসতেন তাহলে, এই জন্য গৌরাঙ্গ মহাপ্রভুর উপরে এদের এত রাগ। গৌরাঙ্গ মহাপ্রভু নতুন দিশা দেখিয়েছিলেন, নতুন পথ দেখিয়েছিলেন মানুষদেরকে গৌরাঙ্গ মহাপ্রভুই। এই জন্য গৌরাঙ্গ মহাপ্রভুকে মানুষজন এত ভালোবাসে। অনেকে আবার বলেন যে গৌরাঙ্গ মহাপ্রভু মানে দ্বাপর যুগে কৃষ্ণ, ত্রেতা যুগে রামচন্দ্র আর কলি যুগে গৌরাঙ্গ মহাপ্রভু হয়ে ভারতবর্ষে এসেছেন। তাই প্রেম সে গৌরাঙ্গ মহাপ্রভু জিউ কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু জিউ কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু জিউ কি জয়। গৌরাঙ্গ মহাপ্রভুকে এরা ভগবান সাজানোর কোনো রকমের খামতি রাখেনি। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল দেখা হবে একই সময়ে। আর যে সমস্ত প্রশ্নগুলো থাকলো ওই সমস্ত প্রশ্ন নিয়েই আলোচনা। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, জয় গোবিন্দ, জয় শ্রীকৃষ্ণ। প্রেম সে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলা, হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলা, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।